সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে প্রধান উপদেষ্টা পেলেন সম্মানসূচক ডিলিট ডিগ্রি। বিভিন্ন স্থানে নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীদের বিক্ষোভ, কোর্সকে ডিগ্রি সমমান ঘোষণার দাবি। নদী ভাঙনে বিলীন হচ্ছে চাঁদপুরের মতলবের বাড়িঘর, স্থাপনা ও ফসলি জমি, আতঙ্কে স্থানীয়রা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দেয়া সম্মানসূচক doctor of literature D Litt degree গ্রহণ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে ডক্টর ইউনূসকে ডিলিট ডিগ্রি প্রদান করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। নয় বছর পর আজ অনুষ্ঠিত হচ্ছে সমাবর্তন। একসময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন ডক্টর ইউনূস। সমাবর্তনে অংশ নিতে ছত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গেলেন তিনি। প্রধান উপদেষ্টার উপস্থিতিতে সমাবর্তনে অংশগ্রহণ করতে পেরে আনন্দিত শিক্ষার্থী ও শিক্ষকরা। সমাবর্তন ঘিরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উৎসবের আমেজ বিরাজ করছে।
আমরা যে ধরনের বিশ্ব গড়তে চাই সে বিশ্ব গড়ার ক্ষমতা আমাদের আছে, সকল মানুষেরই আছে। নিজের মনের একটা স্বপ্ন থাকতে হবে, এটাই আমার আবেদন যে আমরা কি ধরনের বিশ্ব চাই, কি ধরনের সমাজ চাই, কি ধরনের সংসার চাই, কি ধরনের শিক্ষা ব্যবস্থা চাই। এগুলো আমার মনের মাধুরী মিশিয়ে আমাকে আমাকে বের করে নিতে হবে। গতের মধ্যে ঢুকে গেলাম, যা আছে সেটা মেনে নিলাম, তাহলে কিছুই পাল্টাবে না, কিছুই পরিবর্তন হবে না।
এই মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রয়েছেন সহকর্মী রুবায়েত হাসান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি এই মুহূর্তের খবরাখবর নিয়ে। রুবায়েত, সমাবর্তনের মূল অনুষ্ঠান তো শেষ, আর কোনো আয়োজন কি রয়েছে কিনা? এত বছর পর ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পা রেখেছেন আজ, শিক্ষক শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কেমন দেখেছেন?
আহ দোলা, বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে যে রং, যে আনন্দ, যে উন্মাদনা, সেটি পুরোটাই পরিপূর্ণ বলা যায় যে এই চট্টগ্রামের এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে। আটান্ন বছরের পুরনো বিশ্ববিদ্যালয় নয় বছর পর সমাবর্তন হচ্ছে, এটি পঞ্চম সমাবর্তন। শিক্ষার্থীরা সকাল থেকেই বলা যায় তেইশ হাজার ডেলিগেট এখানে ঢল নেমেছিল এই পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে এবং দুপুর নাগাদ সেই তাদের দৃষ্টিতে, শিক্ষার্থী শিক্ষকদের দৃষ্টিতে যেই স্বপ্নচারী নায়ক অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি তার স্বপ্নকে শুধু বাংলাদেশের গণ্ডিতে নয় পুরো পৃথিবীতেই ছড়িয়ে দিয়েছেন, সেই কথাটি তিনি তার আজ বক্তব্যে বলেছেন। স্বপ্ন বাঁচিয়ে রাখতে হবে এবং কাজ করতে হবে পৃথিবীর কল্যাণে। অধ্যাপক ইউনূস তার ছোট সংক্ষিপ্ত বক্তব্যে যে নির্দেশনাগুলো দিয়েছেন, সেই নির্দেশনাগুলো মেনে জীবনে চলার পথকে আরও সহজভাবে নিতে চান এই বিশ্ব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তারা বলছেন অধ্যাপক ইউনূস পারলে তারাও পারবেন। অধ্যাপক ইউনূসও এমনটি বার্তা দিয়েছেন তাদের। সকাল থেকেই আমি দেখেছি যে এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই নয় বছর পরে, এই দীর্ঘ বিরতির পরে যে আয়োজন, আজ কিন্তু চট্টগ্রামে বৈরী একটি পরিবেশ রয়েছে। অর্থাৎ বলা যায় যে তীব্র তাপদাহ ছিল, অর্থাৎ বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখানে, তারপরও বাঁধ ভাঙা উচ্ছ্বাস ছিল। সমাবর্তনের কার্যক্রম শেষ হয়েছে, কিছু ছোটখাটো আয়োজন, আনন্দ আয়োজন এখনো বাকি রয়েছে। নিজেদের অনুষদ কেন্দ্রিক কিংবা বিভাগ কেন্দ্রিক সেই আয়োজনগুলোতে শিক্ষার্থীরা এই মুহূর্তে অংশ নিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বের হয়ে গেছেন। দীর্ঘ নয় মাস পর, ক্ষমতা গ্রহণের নয় মাস পর তিনি চট্টগ্রামে অর্থাৎ নিজের জেলায় এসেছেন এবং এই মুহূর্তে তিনি জোবরা গ্রাম অর্থাৎ তার চির স্মৃতি বিজড়িত যে গ্রাম, যে গ্রামটিকে তিনি বলেছেন যে তার জীবনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যদি একটি বিশ্ববিদ্যালয় হয়, জোবরা গ্রামও একটি বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে অর্থাৎ তার পৈতৃক ভিটায় তিনি যেয়েছেন, জোবরা গ্রামে যাবেন এবং সেখানেই রয়েছেন। দিনব্যাপী যে তার কার্যক্রম ছিল অনেকটাই বলা যায় যে গুরুত্বপূর্ণ। বন্দর বন্দরকে উদ্বোধন করেছেন এবং বিভিন্ন উন্নয়ন প্রকল্পে আজ তিনি উদ্বোধন করেছেন। এই ছিল আসলে চট্টগ্রামে দিনব্যাপী এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সফর, সেটির সবশেষ আপডেট।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী রুবায়েত হাসান। চলতি মৌসুমে বন্দরনগরীর জলাবদ্ধতা অর্ধেকে নামিয়ে আনার নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার চট্টগ্রাম সার্কিট হাউসে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এই নির্দেশনা দেন। এর আগে চট্টগ্রাম বন্দর পরিদর্শনকালে প্রধান উপদেষ্টা বলেন, দেশের অর্থনীতির হৃৎপিণ্ড চট্টগ্রাম বন্দরকে সত্যিকারের বন্দরে পরিণত করার কাজ চলছে।
বুধবার সকাল সাড়ে নয়টার দিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। সেখান থেকে তিনি চট্টগ্রাম সমুদ্র বন্দর পরিদর্শনে যান। বন্দর পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা জানান, চট্টগ্রাম বন্দরকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতির নতুন পথ খোলা সম্ভব নয়। এই বন্দর হল দেশের অর্থনীতির হৃৎপিণ্ড।
আমাদের চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয়, এবং পাল্টাতে হবে, এটা হয় অবকাশ নেই, আমাদেরকে পাল্টাতে হবে। কারণ চট্টগ্রাম বন্দর হলো ভরসা। এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোনো পাতায়, নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোনো সুযোগ নেই।
এরপর কালুরঘাটে কর্ণফুলী নদীর উপর রেল সহ নতুন সড়ক সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, কালুরঘাট সেতু নির্মাণ হলে চট্টগ্রামবাসীর বহুদিনের কষ্টের অবসান হবে।
ঘাটে কর্ণফুলী নদীর উপরে সড়ক ও রেল চেষ্টা।
এরপর চট্টগ্রাম সার্কিট হাউসে চট্টগ্রাম মহানগরীর জলাবদ্ধতা নিরসন এবং অক্সিজেন হাটহাজারী মহাসড়কের উন্নয়ন সংক্রান্ত মতবিনিময় সভায় অংশ নেন প্রধান উপদেষ্টা। এ সময় চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা চলতি মৌসুমে অর্ধেকে নামিয়ে আনার নির্দেশনা দেন।
কোন কোন কাজটা বিফল হওয়ার কারণে এই জায়গাটা এই হয়েছে, এটাকে সংশোধন করতে হবে সামনের বারে। কাজে আমরা যদি পর্যবেক্ষণগুলো না দিই, একই কাজ আগের মতো হতে থাকবে। সে আর যারা বিশ্ববিদ্যালয়, যারা গবেষণা প্রতিষ্ঠান আছেন, তারাও এটাকে অবজার্ভ করবেন। এটা সবার সমস্যা, সবাই আমরা যেন সমবেতভাবে সমাধান দিতে পারি।
সভায় প্রধান উপদেষ্টা চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও জেলা প্রশাসন সহ স্থানীয় সেবা কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত অন্যান্য সকল প্রতিষ্ঠান এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের নানা উদ্যোগ ও অভিজ্ঞতার কথা শুনেন। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের মামলায় ডাক্তার জোবাইদা রহমানকে জামিন দিয়েছে হাইকোর্ট। সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দু হাজার সাত সালে তারেক রহমান, তার স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও তার মা সৈয়দা ইকবাল মান বানুর বিরুদ্ধে রাজধানীর কাফরুল থানায় মামলা করে দুদক। এই মামলায় জোবাইদা রহমানকে তিন বছরের দণ্ডাদেশ দেয় আদালত, কিন্তু তিনি বিদেশে থাকায় দীর্ঘদিন আপিল করতে পারেননি। গত মঙ্গলবার তিন বছরের কারাদণ্ডের বিরুদ্ধে পাঁচশো সাতাশি দিনের বিলম্ব মার্জনা করে আপিলের অনুমতি দেয় হাইকোর্ট। বুধবার একই মামলায় জামিনের আবেদন করা হলে শুনানি শেষে জোবাইদা রহমানের জামিন মঞ্জুর করে বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের বেঞ্চ.
আপিল শুনানির জন্য গ্রহণ করেছেন, নিম্ন আদালতের নথি তলব দিয়েছেন, পক্ষদ্বয়কে নোটিশ দিয়েছেন এবং ওনার উপর আরোপিত দণ্ডাদেশে যে ফাইন ছিল সেই ফাইনটা স্টে করেছেন এবং এই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওনাকে নিজের জিম্মায় অথবা আইনজীবীদের জিম্মায় ওনাকে জামিন দিয়েছেন।
Diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে ডিগ্রি সমমান করার দাবিতে সারা দেশে বিক্ষোভ সমাবেশ ও অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষার্থীরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দুপুরে নওগাঁ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের সামনে এই কর্মসূচি পালন করে ডিপ্লোমা ইন নার্সিং ও মিডওয়াইফারি ডিগ্রি বাস্তবায়ন কমিটি নওগাঁ জেলা শাখা। বক্তারা বলেন, এইচএসসি পাশের পর তিন বছর মেয়াদী এই কোর্সগুলো সাধারণ ডিগ্রি কোর্সের মতো হলেও এখনও তা ডিগ্রি সমমান স্বীকৃতি পাচ্ছে না, যা অযৌক্তিক ও বৈষম্যমূলক। তারা দ্রুত এই কোর্সগুলোকে ডিগ্রি সমমান ঘোষণা করার দাবি জানান। আন্দোলনকারীরা জানান, দাবি বাস্তবায়ন না হলে ভবিষ্যতে আরও কঠোর আন্দোলনের ঘোষণা দেওয়া হবে। বিক্ষোভের খবর জানাতে রাজধানীর শাহবাগ থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহিদুর রহমান। সরাসরি যাচ্ছি তার কাছে। মাহিদুর, এই মুহূর্তে শাহবাগের কি পরিস্থিতি জানাবেন, শিক্ষার্থীরা কি বলছেন?
দোলা এক দফা এক দাবির জন্য রাজধানী সারা দেশে সারা দেশের নার্সিং ইনস্টিটিউটের স্টুডেন্টরা রাজধানীর শাহবাগ মোড়ে জড়ো হয়েছেন। দুপুর একটা বেজে তারা শহীদ মিনারে অবস্থান নেন এবং শহীদ মিনার থেকে আস্তে আস্তে তারা শাহবাগের দিকে জমায়েত হতে শুরু করেন। তো তাদের দাবি ছিল একটাই যে তাদের যে ডিপ্লোমা ডিগ্রি ডিপ্লোমা আছে এইচএসসির পরে তাদের যে ডিগ্রিটা তিন বছরের, এই তিন বছরের ডিগ্রিকে তারা স্নাতক বা সমমানের যে ডিগ্রি সেই ডিগ্রিতে পদায়নের জন্য তাদের তাদের আজকের এই অবরোধ। এই মুহূর্তে কিন্তু শাহবাগের চারিদিকের যে প্রবেশ পথ, এই প্রবেশ পথ কিন্তু বন্ধ রয়েছে, গাড়ি ঘোড়াও বন্ধ রয়েছে চলাচলে। শুধুমাত্র এখানে দুইটি গুরুত্বপূর্ণ হসপিটাল থাকায় অ্যাম্বুলেন্স এই আন্দোলনের আওতার বাইরে রয়েছে। আমি এই মুহূর্তে একজন শিক্ষার্থীর সাথে কথা বলিয়ে দিতে চাই, তাদের আন্দোলন সম্পর্কে আজকে আমি জানাতে চাই।
আজকে আমরা এক দফা দাবি নিয়ে আমরা দাঁড়িয়েছি। সারা বাংলাদেশের নার্সিং শিক্ষার্থী যারা আছে সবাই আমরা একত্রিত হয়েছি। আমাদের দাবিটা হচ্ছে আমরা এইচএসসির পরে অ্যাডমিশন টেস্ট দিয়ে এবং হচ্ছে আমাদের মেধার যোগ্যতায় আমরা ভর্তি হওয়ার সুযোগ পাই। সুযোগ পাওয়ার পরে আমরা হচ্ছে তিন বছর একাডেমিক পড়াশোনা করি, পাশাপাশি আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিস থাকে। আমরা হচ্ছে এর পরবর্তীতে ছয় মাস হচ্ছে ইন্টার্নি করি। ছয় মাস ইন্টার্নি আমাদের যেভাবে হয়, একজন সিনিয়র স্টাফ নার্স যেভাবে ডিউটি করে মর্নিং, ইভিনিং এবং নাইট, তো সেভাবেই হচ্ছে আমরা ডিউটি করে থাকি। কিন্তু ছয় মাস ইন্টার্নি শেষে আমরা হচ্ছে আমাদেরকে লাইসেন্স পরীক্ষা দিতে হয়। তো লাইসেন্স পরীক্ষার পরেও আমাদের যে হচ্ছে এসএসসি ইকুয়াল টু এসএসসি রয়ে গেছে, আমাদেরকে স্নাতক সমান ডিগ্রি দেওয়া হয় নাই। এই দাবি নিয়ে আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে আমরা শাহবাগে হচ্ছে মহাসমাবেশে ডাক দিয়েছি।
একজন শিক্ষার্থী আমাদের সাথে কথা বলছিলেন, তারা জানাচ্ছিলেন যে যতক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন শেষ না করবে, ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে। তো দোলা, এই ছিল শাহবাগ থেকে আমার কাছে সর্বশেষ।
শাহবাগ থেকে যুক্ত ছিলেন সহকর্মী মাহিদুর রহমান। যাচ্ছি পরের প্রসঙ্গে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্তির অধ্যাদেশ বাতিলের দাবিতে বেনাপোল কাস্টমস হাউসে কলম বিরতি শুরু করেছেন কর্মকর্তা কর্মচারীরা। বুধবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এই কলম বিরতি চলে। এর আগে মঙ্গলবার আগারগাঁও এনবিআর এর সামনে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে অবস্থান কর্মসূচি থেকে কর্মকর্তা কর্মচারীরা তিন দিনের কলম বিরতির ঘোষণা দেন। দাবি আদায় না হলে সতেরো মে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে বলেও জানান তারা। বেনাপোল সিএনএফ এজেন্ট স্টাফ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান জানান, এই কর্মসূচিতে স্থবির হয়ে পড়েছে দুদেশের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
বাংলাদেশ সীমান্তে ভারতীয়দের অনুপ্রবেশ ও পুশিনের বিষয়ে টহল ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধি সহ বিজিবি সর্বোচ্চ সতর্ক রয়েছে বলে জানিয়েছেন বিজিবি কুমিল্লার sector commander colonel Rezaul Kabir. সকালে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার বালুজুড়ি বিজিবি বিওপি ক্যাম্প উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। কর্নেল রেজাউল কবির বলেন যে এখানে কাঁটাতারের বেড়া নেই কিংবা বাঁশের বেড়া দেয়া আছে, সেখান থেকেও কোনো তথ্য পেলে সাথে সাথে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমরা যে কোনো সময় যে কোনো রকমের চোরাচালানিকে প্রতিহত করার জন্য আমরা ব্যবস্থা নিয়ে থাকি এবং এখনও সেটা অব্যাহত আছে। সেটার মধ্যে চিনি, গরু, মাদক সব একইভাবে আমরা আমরা মূল্যায়ন করছি। অনন্য চোরাচালানির বিষয়ে আমরা যেরকম জিরো টলারেন্স, গরুর ব্যাপারেও আমাদের সেই রকম জিরো টলারেন্স রয়েছে।
ধনাগোদা নদী ভাঙনে বিলীন হচ্ছে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার বাড়িঘর, স্থাপনা ও ফসলি জমি। উপজেলার অন্তত পনেরোটি স্থানে প্রতিদিনই নদী গর্ভে চলে যাচ্ছে বাদাম, ভুট্টা, ধান ক্ষেত সহ ফসলি জমি।
ধনাগোদা নদীর ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে মতলব উত্তরের চর মাছুয়া, চর লক্ষ্মীপুরের কয়েক শত একর ফসলি জমি। বিলীন হয়েছে বহু ঘরবাড়ি। হুমকির মুখে স্কুল, মাদ্রাসা সহ বিভিন্ন স্থাপনা। চর লক্ষ্মীপুরের প্রায় পাঁচ হাজার মানুষের অধিকাংশই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করেন। অথচ নদী ভাঙনের কারণে সর্বশান্ত গ্রামবাসীদের অভিযোগ, ভাঙন রোধে পানি উন্নয়ন বোর্ডের কাছে আবেদন করেও আশ্বাস ছাড়া কোনো ফল হয়নি।
এপার থেকে হেবার আইছি, এবারও ভাঙতে আছে। সরকারে যদি কোনো সরকারে কোনো এটা পদ্ধতি নেয়।
এই গ্রামটা অবশ্যই নেমে যাবো, এক বছরে আবার লামাই দিব, পানি লয়ে যাবো টাইনা। কিন্তু যদি সরকার কোনোরূপে কিছু আমাকে দিকে চায় তাইলে হয়তো আমরা বাঁচতে পারবো, নাহলে বাঁচার কোনো আমাকে প্রস্তুত নাই।
সরকার তথা পানি উন্নয়ন বোর্ডের কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাচ্ছি যাতে জরুরি ভিত্তিতে বড় আকারের বলক এবং জিও ব্যাগ ফেলে নদী ভাঙন রক্ষা করে।
ভাঙন রোধে জরুরি ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তা।
মতলব উত্তর উপজেলায় আমাদের মেঘনা নদী, মেঘনা শাখা নদী এবং ধনাগোদা নদীর পারে কি কয়েকটি স্থানে ভাঙন কবলিত স্থান আমরা চিহ্নিত করেছি অলরেডি, এবং আমরা সেই অনুযায়ী আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর এইসব ভাঙন কবলিত স্থানের জন্য, এইসব প্রোটেকশনের জন্য আমরা কিছু বরাদ্দ চেয়েছি এবং কিছু বরাদ্দ অলরেডি পেয়েছি এবং আমরা খুব শীঘ্রই এগুলোতে কাজ শুরু করব।
মতলব উত্তর উপজেলার অন্তত পনেরোটি স্থান নদী ভাঙনের কবলে পড়েছে। গত তিন মাস ধরে ভাঙনের তীব্রতা বাড়ায় আতঙ্কে দিন কাটছে আমিরাবাদ, জহিরাবাদ, এখলাসপুর, গৌরীপুর, ষাটনল সহ বিভিন্ন এলাকার মানুষের। দীপ্ত বার্তাকক্ষ।
ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের ঘটনায় বিক্ষোভ মিছিল সমাবেশ হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। হত্যার সাথে জড়িতদের গ্রেপ্তারে অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর হস্তক্ষেপ কামনা করা হয়েছে। দুপুরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে থেকে শাখা ছাত্রদলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে গিয়ে সমাবেশ করেন। এ সময় সারা দেশের ছাত্রদের সাথে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেন তারা। এর আগে সকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন কর্মসূচির উদ্বোধন করা হয়। সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান নেসলে বাংলাদেশ পিএলসি বাজারে নিয়ে এসেছে স্কুলগামী শিশুদের জন্য বিশেষভাবে তৈরি নিডো ফাইভ প্লাস। বারো মে এক জমকালো অনুষ্ঠানে নিডো ফাইভ প্লাস এর মোড়ক উন্মোচন করেন বাংলাদেশে নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো রেংলি। নিডো কর্তৃপক্ষ জানিয়েছে, নিডোর আছে সুইস ঐতিহ্য এবং আশি বছরেরও বেশি পুষ্টি বিষয়ক অভিজ্ঞতা। স্কুলগামী শিশুদের জন্য সঠিক পুষ্টি যখন অভিভাবকদের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে, তখনই নেসলে বাংলাদেশ নিয়ে এসেছে নিডো ফাইভ প্লাস, যেটি একমাত্র সুইস ব্র্যান্ড যা শিশুদের বেড়ে ওঠার বছরগুলিতে জ্ঞানের বিকাশ, দৃষ্টি ও শক্তির জন্য গুরুত্বপূর্ণ বিশটি ভিটামিন এবং খনিজ দিয়ে বিশেষভাবে তৈরি। টানা কয়েকদিনের সংঘাত, হামলা, পাল্টা হামলা, গোলাগুলি, উত্তেজনার পর কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় পরিস্থিতি কিছুটা শান্ত হয়ে আসছে। এর মধ্যেই কূটনৈতিক সংঘাতে জড়িয়েছে ভারত ও পাকিস্তান। গুপ্তচর বৃত্তির অভিযোগে উভয় দেশই একে অপরের হাই কমিশনের কর্মকর্তাকে বহিষ্কার করেছে। কর্মকর্তা বহিষ্কারের এই পাল্টাপাল্টি পদক্ষেপ শুরু হয় ভারতের পক্ষ থেকে। দিল্লিতে নিযুক্ত পাকিস্তান হাই কমিশনের একজন কর্মকর্তাকে কূটনৈতিক মর্যাদার সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ কার্যকলাপের অভিযোগে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলা হয়। পাল্টা পদক্ষেপ হিসেবে পাকিস্তানও একই দিন সন্ধ্যায় দিল্লিতে নিযুক্ত ভারতীয় হাই কমিশনের এক কর্মকর্তাকে বহিষ্কার করে। খেলার খবর, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে ডাক পেলেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তাকে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। দলটির অফিসিয়াল ফেসবুক পেজে আজ এই খবর জানানো হয়েছে। ছয় কোটি ভারতীয় রুপিতে মুস্তাফিজকে দলে টেনেছে দিল্লি। মূলত জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের বদলি হিসেবে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলবেন মুস্তাফিজ। এর আগে দিল্লি ক্যাপিটালসের হয়ে দুই মৌসুম আইপিএলে খেলেছেন মুস্তাফিজ। চলমান আসর পয়েন্ট তালিকার পাঁচে রয়েছে ক্যাপিটালস।
সংযুক্ত আরব আমিরাতের সাথে দুটি টি টোয়েন্টি খেলতে সকালে দেশ ছেড়েছে বাংলাদেশ ক্রিকেট দলের একাংশ। দুই ভাগে ভাগ হয়ে মধ্যপ্রাচ্যের দেশটিতে খেলতে যাচ্ছে লিটন দাসের দল। সকাল দশটার ফ্লাইটে দলের প্রথম বহরে রওনা দেন দশজন ক্রিকেটার ও সাতজন কর্মকর্তা। আর বিকেল পাঁচটায় আমিরাতের বিমানে উঠেছেন বাকিরা। সতেরো উনিশ মে আমিরাতের বিপক্ষে দুটি ম্যাচই হবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে। খেলা শুরু হবে রাত নয়টায়। শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে প্রধান উপদেষ্টা পেলেন সম্মানসূচক ডিএলএড ডিগ্রি। বিভিন্ন স্থানে নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষার্থীদের বিক্ষোভ, কোর্সকে ডিগ্রি সমমান ঘোষণার দাবি। নদী ভাঙনে বিলীন হচ্ছে চাঁদপুরের মতলবের বাড়িঘর, স্থাপনা ও ফসলি জমি, আতঙ্কে স্থানীয়রা। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।